আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো বাবার বাড়ি থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমরা বিকালবেলা ঢাকা চলে যাব। আর হচ্ছে এখন দুপুরের একটু আগ মুহূর্ত 10টার মতো বাজে। তো আমার মেজো ভাই আবার 1 কেজি চিংড়ি মাছ কিনে আনছে, 1 কেজির একটু বেশি। তো এই চিংড়ি মাছটা এনে ওইভাবে করে ফ্রিজে রাখা দিছিল। তো আমি সব কিছু ফোনে ওদের সাথে শেয়ার করি, ভালো মন্দ ওদের সাথে প্রতিদিন দুইবার একবার করে কথা হয় আলহামদুলিল্লাহ। তো আমি বলছিলাম যে আমরা কালকে আসব, তো সেই জন্য আর চিংড়ি মাছটা ওরা খায় না, চিংড়ি মাছটা ওইভাবে করে রাইখা দিচ্ছে। তো যেহেতু জানে সালমান অনেক চিংড়ি মাছ পছন্দ করে, তো রাজিবা আসছে কাজের থেকে, বলতেছে মারা মানে ও দিতেছে এই হিসেব করে যে ও 1 কেজির বেশি, মানে 1 কেজি আরও 100 গ্রাম বেশি আছে চিংড়ি মাছটা। তো এই বড় চিংড়ি মাছ খুব কম পাওয়া যায়, আর পাইলেও দেখা যায় আমাদের মতো মানুষ খুব কম খাইতে পারে। দেখা যায় 1 কেজি চিংড়ি মাছ 1000 টাকা দিয়ে না কিনা কম দামের ভিতরে যেটা পাওয়া যায় ওইটা খাইয়ে হয়তো দিন চালানোর চেষ্টা করি আমরা, সত্য কথা এটাই। তো চিংড়ি মাছগুলো আনছে, তো বলতেছে প্রতিদিন তো আর আনা হয় না, যেহেতু আনলাম তো সবাই মিলে একসাথে খাই। তো একসাথে খাওয়ার মতো সময় খুব কম। ও এখন কাজ করতেছে, ওর সাথে হেল্পাররা আছে, ওদের জন্য রান্নাবান্না করতে হয়। তো ওগুলোর ঝামেলা আজকে হিরাই নাকি কয়েকদিন ধরে করতেছে। তো কাজ করে বাড়ির ভিতরে, আরও দুইজন না তিনজন হেল্পার আছে ওর সাথে, সেজন্য আর কি ওদের ঘরের ঝামেলা ওদের ঘরে রাখে। আর মার পাশে তো এমনিতে অনেক গ্যাদারিং, মার কাজ করে শেষ করতে পারে না, তো সেজন্য আর কি ওইভাবে করে মার উপরে প্রেশার দেয় না। তো বলতেছে মারে অর্ধেক দিয়ে দিই, মারা খাক, আর আমরা আজকে অর্ধেক রান্না করি, আমরাও ঘরে মানুষ আছে সবাই একসাথে খাইয়া ফেলাই আর কি। তো আমি দুষ্টামি করে একটা যে বড় চিংড়ি মাছ ছিল সে বড় চিংড়ি মাছটা রাজা সালমানের জন্য নিয়ে আনিছিলাম। তো দুপুরে সেই চিংড়ি মাছটা রান্না করা হয়েছে, মুরগি রান্না করছে মা, আব্বা আবার পরে মুরগি এনে দিছিল। তো মা আবার হাইটে হাইটে দৌড়ে দৌড়ে কাজ করতে একটু সময় লাগে, মার সাথে সাথে আমি একটু কাজ করছি, এজন্য পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মা সেই মুরগি ভুনা করছে, চিংড়ি মাছ ভুনা করছে, আম দিয়ে ডাল রান্না করছে, তারপরে আরও যেন পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছে, গাছের পুঁইশাক এগুলো রান্না করছে। তো এখন হচ্ছে দুপুরের পরে পরে আমরা খাওয়া দাওয়া করছি, তখন মনে হয় যে 1টার মতো বাজে। খুব তাড়াতাড়ি করতেছিলাম, যেহেতু লঞ্চে এখন ভিড় থাকবে, খুব তাড়াতাড়ি যায় শান্তিভাবে আর কি যাতে ওই জায়গায় পৌঁছাতে পারি বা সব কিছু গুছায় নিতে পারি, সেই জন্য আর কি একটা প্রেশারের ভিতরে ছিলাম। তো আপনাদের থেকে অনেক কিছুই মিস করতে হয়েছে, মানে আমার থেকে <laughs> অনেক কিছু মিস করে ফেলাইছেন আপনারা।
আর কি। তো এখানে কাপড় চোপড় যেগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসছি সেগুলো গুছাই নিচ্ছে। বাড়তি মা হচ্ছে একটা প্লেট দিছে, মেলামাইনের প্লেট, আর একটা কাচের কাপ দিছে, কাপের থেকে একটু বড়, মানে ছোটরা যে মগে পানি খায় সে একটা মগ দিছে। তো এখানে সালমানের ট্রাঙ্কটা নিলাম, আর সালমানের ট্রাঙ্কের ভিতরে সব কাপড় চোপড় গুছাই দিলাম। ওর যা যা প্রয়োজন সব কিছু নিয়ে তালা মেরা রাখা দিছে। আমরা প্রায় সব কিছু গোছানো আছে, শুধু সময়ের অপেক্ষা, সময় হলেই আমরা চলে যাব। মেজো ভাই আবার গাড়ি ফোন দিয়ে রাখা দিছে, টাইম মতো আসতে বলছে। তো মা এখানে লঞ্চে খাবার জন্য ভাত তরকারিগুলো দিয়া দিতেছে, মুরগি ভুনা, সে চিংড়ি মাছ ভাজা, পুঁইশাকের তরকারি এগুলো দিছে। মারে বলছিলাম ডাল দেওয়ানোর আর প্রয়োজন নেই, এত তরকারি কে খাবে, এমনিতেই মন টন খারাপ থাকবে সব সময়। তো কথা বলতে বলতে কিন্তু আমরা সন্ধ্যার আগেই চলে আসছিলাম সেই লঞ্চে। আসার পরে তো দেখি বরাবরের মতোই প্রচুর লঞ্চে ভিড়। তো একটা লঞ্চে আলহামদুলিল্লাহ সিট পাইলাম। তো সেই জায়গাটা সুন্দরভাবে সিট বিছানোর জন্য মা আবার একটা কম্বল দেয়া দিছে। আর ওই যে সালমান বসে রয়েছে, রিয়নরে সাথে করে নিয়ে আসছি, কারণ এফ্রিকা ব্যাগ হয়েছে কয়েকটা, সালমানেরই হচ্ছে দুইটা ব্যাগ, আমাদের কাপড় চোপড় টুকিটাকির জন্য একটা ব্যাগ হয়েছে বিছানার জন্য, আর একটা ব্যাগে মা আবার আপার জন্য কিছু দিছে। দেখা যায় 3-4টা ব্যাগ হয়ে গেছে। তো সেজন্য আর কি রিয়নের সাথে আনা, দেখা যায় এখান থেকে আনা, লঞ্চের ভিতরে ওঠা, বাচ্চা দোনোটাই ছোট, তো সেজন্য রিয়নরে আনলাম যাতে আমার একটু উপকার হয়। তো ওই যে লঞ্চে এখন পর্যন্ত কিন্তু মাগরিবের আজান দেয় না, কিন্তু তাতেও প্রচুর মানুষ আইসা লঞ্চে একদম ভিড় জমায়ে বসে রয়েছে। দেখা যায় যে কি বলে, সব সময় যেমন ঈদ তো চলে গেছে, সে 2 সপ্তাহের হিসেবে বেশি হয়ে গেছে, তাও কিন্তু অনেক মানুষ। তো আমাদের বরিশালের লাইনে নাকি সবসময় এরকমই ভিড় থাকে, যদিও তো আর আমরা সবসময় আসা যাওয়া করি না, মানুষের মুখে যেটা শুনি। তা আসার পরে আমি সালমানের জন্য একটা, সালমানই বলতেছিল যে আমি একটা খিচুড়ি নিয়ে আসি, তো একটা খিচুড়ি নিয়ে আসছি। খিচুড়িটা যখন আনতে গেছি তখন দুই ভাইরে খাবার রেখে গেছিলাম আলাদা আলাদা, সালমানের জন্য মুড়ি ভর্তা, সাফওয়ানের জন্য চিড়া ভাজা নারিকেল দিয়ে। তো সে চিড়া ভাজাটা নিয়েছে সালমান, আর মুড়িটা দিছে সাফওয়ানের। তো এটা হচ্ছে সাফওয়ানের তেরামির কারণে, সাফওয়ান মুড়ি ভর্তা খাবে, এটা ঝাল ছিল, তারপরও অনেক তেরামি করে ওইটাই নিচ্ছে আর খাইতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। এখানে আমি 120 টাকা দিয়ে একটা মুরগির খিচুড়ি এনে রাখা দিচ্ছি সালমানের জন্য, যেহেতু আমার ছেলেটা আবদার করছে সেজন্য। হ্যাঁ কি তো এরপরে যে এই খাবারই যে শেষ তা কিন্তু না।
সাফওয়ান তো মনে করেন সারাটা রাত যা দেখছে তাই এইটা দাও আমারে, ওইটা দাও আমারে, সারা রাত এরকমের করছে। আর এখন হচ্ছে সকালবেলা আমরা একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম। রাতে একদমই ঘুম হয় না আমাদের। ঘুম না হওয়ার অবশ্য কারণ আছে, সাফওয়ান অনেক খোলামেলা পাইয়া সারা রাত দৌড়দৌড়ি করছে, অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে, তো সারা রাত ওর সাথে হাঁটতে হয়েছে। ও এমনি কান্নাকাটি করে নেয় বা ঘুমাইছে কম, মনে হয় ঘন্টাখানেক ঘুমাইছিল, তাও শব্দ পাইয়া আলো জ্বলে তো উঠা যায়। তো সকালবেলা উঠে আবার সবাই যে যার মতো করে রেডি হইতেছে, অনেকে রেডি হয়ে দাঁড়ায় রয়েছে, আর আমরাও রেডি হয়ে দাঁড়ায় রয়েছি যে কখন লঞ্চ ঘাটে আসবে, আমরা কখন যাব সেজন্য। তো লঞ্চটা হচ্ছে গিয়ে সাইড করতেছিল, সালমান রিয়ন ওরা ওয়েট করতেছে। সালমানের মনটা অনেক খারাপ ছিল, বিশেষ করে আমার মনটা অনেক খারাপ ছিল, কিন্তু সালমানের বুঝতে দেই না। সালমান প্রায় দেখি অবাক হয়ে অন্যদিকে তাকাই থাকে, সালমান সালমান করে ডাক দিয়ে সে শোনে না। হ্যাঁ, তো যাই হোক, দোয়া করবেন ছেলেটার জন্য, যা কিছু করতেছি ওর ভালোর জন্যই করতেছি। কি হয়তো আপনারা অনেকে ভুলও ভাবতে পারেন, সেজন্য আর কি সব সুন্দরভাবে খোলামেলাভাবে বলতেও পারে না। তো সারা রাত ছিলাম, এই জন্য উপরে হিজাব পাড়াটা খুলে রাখছিলাম। সাফওয়ান হচ্ছে অনেক টানাটানি করে, হিজাব পিন মেরা নিছিলাম, না হলে মাথা থেকে বারবার খুলে পড়ে যায়। তো ও এত টানাটানি করে আমি আর মাথার ভিতরে এই হিজাব পিন কয়েকবার ঢুকে পড়ছে। তো সেজন্য এখন সকালবেলা আর হিজাবটা পরলাম না, কারণ হিজাবটা পরলে একটা পিন মারতে হয়, সেজন্য ওড়নাটা দিয়ে এভাবে করে মুখোশ পরে নিলাম। তো রুটিওয়ালা আসছে, কলা আসছে, তো সাফওয়ান বলতেছে রুটি খাবে কলা খাবে, এই জন্য দুই ভাইরে দুইটা রুটি আর দুইটা কলা কিনা দিলাম। রিয়না খায় কিনা জানি না, রিয়না এখন পর্যন্ত এখানে আসে না, সে ঘুরতেছে লঞ্চের পিছনে সামনে উপরে। সে তো সারা রাত একটা ইয়া পাইছে, মানে সবসময় বান্দা থাকে, তো এখন একটু বাইরে বের হইতে পারছে, এখন সে তো মনে করেন অনেক খুশি। তো যাই হোক, আমরা এখন গাড়ি দিয়ে চলে যাব, রিক্সা দিয়ে। লঞ্চ ঘাটে চলে আসছে। আর সকালবেলা বের হয়ে আপার বাসায় আসছে না, আপার বাসায় আগে আসিনি, আগে হচ্ছে সালমানের মাদ্রাসায় গেছিলাম। সব কিছু ওইখানে গুছগাছ করে রাখা, সালমানের নতুনভাবে ভর্তিটা করাই রাখে তারপরে চলে আসছি আপার বাসায়। আপার বাসায় আসছে তখন 8টারও বেশি বাজে, 9টার মতো বাজে মনে হয় সম্ভবত, এরকমই। তো অত কিছু সুন্দরভাবে অ্যালাউ করতে পারিনি, কারণ মনটা তো দোনো মাসালেরই খারাপ ছিল, এত দূরে ছেলেটারে রাইখা আবার চলে যাবো, সেজন্য মনটা খুব খারাপ ছিল। তো এখানে আপা সকালবেলা ভাইয়ারা দিয়ে নাস্তা আনাইছে। আর বিশেষ করে আপাগো বাসা আসার একদমই আমার ইচ্ছা ছিল না, কিন্তু এখন বিপদে পড়ে আসছে, না এসেও পারলাম না। আপন ননদ সে তো থাকে অনেক দূরে, রামপুরা থাকে, এখান থেকে অনেক দূর। আরও ফুফাতো ননদ আছে আমার, তারা থাকে আবার অন্য জায়গায়, কিন্তু তারা নাকি বাসা চেঞ্জ করছে, আমি তাদের বাসা তো চিনি না। তো না চিনলে বাচ্চা দুইটারে নিয়ে কোথায় কোথায় ঘুরবো, এই জন্য আপার বাসা চিনলাম। তো আপার বাসায় বরাবরের মতো জ্বালাইতে চলে আসছি। সকালবেলা আপা অনেক নাস্তা পানি দিল, সেগুলো খাইলাম। আপার সাথে কথা বলতে বলতে ভাবছিলাম যে নাস্তা খেয়ে চলে যাব।
নাস্তা খেয়ে চলে যাব সালমানের মাদ্রাসা দিয়ে, আমরা আবার গাড়িতে চলে যাব। কিন্তু আপা তো ছাড়লোই না, খুব তাড়ামি করে রাইখা দিল। তো ভাবলাম আপার সাথে একটু কাজ করি। আপা শারীরিকভাবে অনেক অসুস্থ, আপার অনেক বড় বিপদ গেছে কদিন আগে, কিন্তু তারপরও থাকতে হইতেছে, আমারও বিপদ সেজন্য, নাহলে আমি থাকতাম না। তো ভাবলাম আপার সাথে একটু কাজ করি। আর হচ্ছে এখানে আপা কোটা বাছার জন্য সব কিছু নিয়ে আনিছে, গোস ভিজাইছে, গরুর গোস, শাক সবজি যেগুলো কাটবে আপা হচ্ছে পেঁয়াজ আলু এগুলো সব আমার কাছে দিছে। আপা দেয় না, সত্য কথা বলতে আমিই নিয়ে আনেছি। আর এমনি তো আমার কাজ না করলে ভাল লাগে না, যেখানে যে হাজার অসুস্থতার ভিতরে দেখা যায় টাইনে টুইনে একবেলা শুয়ে থাকতে পারি, পরের বেলা আর আমার শুয়ে থাকতেই মন চায় না, তাতে আরও বেশি অস্বস্তি লাগে। আর এমনিতে তো আমি সুস্থ আছি, কিন্তু আমার মনটা খুব খারাপ যে এতটুকু ছেলেটারে রাইখা এত দূরে আবার চলে যাব, ও থাকতে পারে কি না পারে, এভাবে চিন্তা ভাবনায় আসলে কিন্তু দেখা যায় চিন্তা করার কোনো কারণ নাই, কিন্তু তারপরও মা হিসেবে কেমন যেন একটা চিন্তা অটোমেটিক চলে আসে, এই জন্য মনটা খারাপ থাকে। না হলে দেখা যায় চিন্তার কোনো কারণ নাই এই জায়গায় আমি দেখি, কিন্তু সেটা মনে বুঝাইতে পারে না, মনে থেকে এমনিতেই চিন্তাটা চলে আসে। আর চিন্তার কারণে আমার কিন্তু এরকম দেখা যাইতেছে। আজকে আমি দুদিন ধরে সেভাবে করে খাওয়া দাওয়া করতে পারি না। দেখা যায় যখনই খাওয়া দাওয়াটা সামনে নিয়ে বসি তখনই ছেলেটার কথা মনে পড়ে। কিন্তু যাই হোক, ওর জন্য বেশি কিছু আমি না করতে পারলেও আমি সবসময় ওর জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন আল্লাহর যেন ওরা হেদায়েত দেয়, ওর যেন মানে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই, ওর জন্য খুব খারাপ লাগে। হ্যাঁ, ছেলেটার আল্লাহ সহজ সরল বানায় পাঠাইছে দুনিয়াতে, আল্লাহ যেন সেইভাবে করে সহজ সরলভাবে রাখে, এটুকুই ওর জন্য। তো এখানে আপা কোটা বাছা করতেছে, রান্না বাড়া করবে, খাওয়া দাওয়া করে আমরা আবার চলে যাব। খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব, আমরা এখানে থাকলে আপারও অনেক খারাপ লাগবে, আর বেশি সময় থাকলে সালমানের প্রতি একটা মায়া জন্মাইবে। যত তাড়াতাড়ি আমরা যাইতে পারি ততই আমাদের জন্য ভালো, আমি যেটা মনে করি। কি তো এখন কিন্তু আপা ওদিকে রান্নাটা বসায় দিছে, যেটুকু কাটাকুটা হয়েছে সেটা বসায় দিছে। আর এখানে যেটুকু বাকি আছে শুধুমাত্র রেহা সবজিটা কাটতে হবে, সিল্লা হয়ে যেত কাটা। সাফওয়ান আবার দুষ্টামি করতেছিল, সে আবার খুব কান্নাকাটি করতেছে, ওরা আবার একটু খাওয়াইলাম, খাওয়াইয়া ঠান্ডা করলাম। তারপরে যে আসলাম, আপা এখানে গরুর গোশটা হাতে মাখাইয়া সুন্দরভাবে বসাইতেছে। তাতে কিছু না করলেও পারতো আপা, যেহেতু আপার অনেক বড় একটা বিপদ গেছে, সেই হিসেবে আপা ওইটা রান্নাবান্না করতেছে, হয়তো আমরা হলে পারতামই না। যাই হোক, দোয়া করবেন আপার জন্য, আপারও যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন শারীরিক সুস্থতা দান করেন, বিপদ আপদ দূর করেন, আর সবসময় যেন আল্লাহ পাক ভালো রাখেন আর কি। তো এখন হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়ার জন্য আপা বলতেছে যে রিয়ান ঘুমায় গেছে গা, আপা উঠেন খাওয়া দাওয়া করবেন, সব কিছু খাবারটি খাটের উপরে দিয়ে দিছে। কে আপার বাচ্চারা আর এক খাটে বসে খেলতেছে। তো ওইভাবে করে আমি সুন্দরভাবে আপনাদের সাথে কিছু দেখাতে পারিনি। তারপর যেহেতু আপনাদের সাথে থাকি সবসময় কাজ বাজ করি, বা একদিন দুদিন 5 দিন বাদ দিলাম, তারপরে তো আবার আসতে হবে। তো সেই হিসেবে করে আর কি ভাবলাম যে যেখান থেকে পারি সেখান থেকে একটু দেখাই।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাব, হয়তো অত বেশি আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আপা যা রান্না করছে সেটা একটু দেখাই। আপা অনেক সুন্দর চিকন চালের ভাত রান্না করছে, একদম সাদা ঝরঝরা। আর অনেক দিন পরে ভাত খেলাম। আপার হাতের রান্নার কথা তো আমি আপনাদের কাছে বলছি যে অনেক সুন্দর রান্না করে, সেজন্য আয়সা অনেকগুলো ভাতই খাইয়া ফেলাইছি আলহামদুলিল্লাহ। আর বাড়িতে বসে যে আমরা খারাপ রান্না করি তা কিন্তু না, কিন্তু তারপরে যেন কেমন খাইতেই মন চায় না, হয়তো এক হাতের রান্না সেজন্য। আজকে আবার আলাদা হাতের রান্না খাইছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। রেহা ভাজি করছে, ডিম দিয়ে গরুর গোশ রান্না করছে, আম দিয়ে ডাল রান্না করছে অনেক সুন্দর করে। এই হচ্ছে আমাদের আজকে খাবার দাবার। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভুল করে কিছু থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, কমেন্ট করে জানাবেন সবাই ভুল ত্রুটিগুলো অবশ্যই। সালমানের জন্য দোয়া করবেন। সালমানরে আমরা হচ্ছে ঢাকার মাদ্রাসায় দিয়ে আমরা বরিশাল চলে যাব। সালমান আর আমি খাইতেছি, রিয়ন এখন খাবে না, ঘুম থেকে উঠছে খুব ক্লান্ত, ঘুমের চোখেই বলতে আছে যে আমি ভাত খাবো না আর কি। তো আমরা চলে যাব, দোয়া করবেন সবাই সালমানের জন্য, আল্লাহ যেন ওরে ভালো রাখে, সুস্থ রাখে, কোনো বিপদ আপদ না দেয়, কারণ ওর সুস্থতা হচ্ছে আমাদের সুস্থতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।